আর এই মন্দির তৈরি করেছে উড়িষ্যার মিস্ত্রিরা।
odisha র মিস্ত্রি, odisha র মিস্ত্রি এসে তৈরি করেছে এগুলো সব।
তৈরি করেছে।
আর সামনে আসছে স্নান যাত্রা, তিরিশ থেকে চল্লিশ হাজার লোক তো জুটবেই।
হুম হুম
রথ পূজায় প্রায় সোজা রথের দিন দেড় লাখ থেকে দু লাখ মতো লোক জুটে, আর উল্টো রথের দিনে এক লাখ মতো লোক জুটে।
হুম হুম
আর যে রথ পুজো যে ন দিন, প্রত্যেক দিন ভালো রকম ভিড় লেগে থাকে।
হুম।
জয় Jagannath বলে আজ আমরা চলে এসেছি Barrackpore তালপুকুর অঞ্চলে। আমরা সিথির মোড় থেকে Barrackpore গামী বাসে করে এসেছি এই তালপুকুরে। সেখান থেকে হেঁটে যাচ্ছি Jagannath মন্দিরে। উড়িষ্যার শিল্পীরা এসে এই মন্দির তৈরি করেছেন, তাই এই Jagannath মন্দিরে দেখতে পাবো উড়িষ্যার শিল্পীদের রীতির ছোঁয়া। দেখতে দেখতে চলেই এলাম মন্দিরের কাছাকাছি। সামনেই দেখতে পাচ্ছেন দুদিকে দুটো সিংহ বসে আছে দ্বাররক্ষী হিসেবে। উড়িষ্যার অঞ্চলে আমি দেখেছি বহু বাড়ির দ্বারেই এমন সিংহ থাকে। উড়িষ্যার সংস্কৃতির মধ্যে মনে হয় সিংহ একটা বিশেষ স্থান অধিকার করে আছে, মনে হয় এটা আমার। গেট থেকে ধীরে ধীরে ঢুকে এলাম মন্দিরের ভেতর। দূর থেকে দেখলেই বুঝতে পারবেন পুরীর Jagannath মন্দিরের শিল্পরীতির প্রভাব কিন্তু এই মন্দিরেও দেখা যাচ্ছে। পুরীর মন্দিরের মতো এখানেও ধ্বজা দেখতে পাচ্ছি। এই লক্ষ্মীনারায়ণ মূর্তির ঠিক নিচেই রয়েছে বিষ্ণুর দশ অবতারের মুরাল। দেখতেই পাচ্ছেন কচ্ছপ, বরাহ, নৃসিংহ অবতারগুলো কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে।
মূল গেট দিয়ে ভিতরে ঢুকে আসলে আরও একটি দ্বার রয়েছে। সেই দ্বারের সামনে এই রকম দুটো সিংহ মূর্তি রয়েছে। আবার সিংহ দুটোর বাপা একটি গোলকের উপর রয়েছে। সিংহের এই মূর্তির একাধিক ব্যাখ্যা হতে পারে। একটি সিংহর পিছনে আবার রয়েছে Jagannath মূর্তি, আর একটি সিংহের পিছনে রয়েছে মহিষমর্দিনী মূর্তি। এবার চলে এলাম একেবারে মন্দিরের ভিতরে। এখানে লক্ষ্য করা যাচ্ছে উড়িষ্যার শিল্পকলা, একাধিক রং কলকায় সেজে উঠেছে মন্দিরের ভিতরটা। আরও একটু এগিয়ে গেলে চলে যাওয়া যায় এই গর্ভগৃহের কাছে। গর্ভগৃহে রয়েছে Jagannath, বলরাম, সুভদ্রার মূর্তি। এই গর্ভগৃহের ওপরের দেওয়ালে লক্ষ্য করা যায় নবগ্রহের মূর্তি। এখানকার পূজারী মহেশ্বর কণ্ঠ এই মন্দিরের ইতিহাস এবং এই বিগ্রহের ইতিহাস নিয়ে আমাদের অনেক কথাই বলেছেন। এখন আপনাদের আমরা সেই মহেশ্বর কণ্ঠের কথাই শোনাবো। চলুন শুনে নেওয়া যাক।
ঠাকুর প্রায় দুশো বছরের আগে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মহেশ্বর কণ্ঠ, আমি ঠাকুরের পূজারী। আমার প্রায় পঁয়তাল্লিশ ছিয়াল্লিশ বছর হয় এখানে ঠাকুরের সেবা করতে।
ওই কত
ঠাকুর আগে একটা লাইনি কোয়ার্টারে ছিল। যে পুরনো ঠাকুর গঙ্গায় ভেসে এসেছিল, তাকে তারা কিছু লোক উদ্ধার করে ওকে পুজো টুজো করতেন। পরে সেই ঠাকুর পুজো হতে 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 এইখানে একটা এই জায়গাটাকে কোম্পানি পেয়েছে, যার জন্য একটা মন্দির তৈরি হলো, ঠাকুর এখানে বসানো হয়েছে, পুজো হচ্ছে। আর সেই যে পূর্ণ ঠাকুর যখনই নবকলবর হয় তখনই ওই ঠাকুরকে বিশ্রাম দিয়ে এই ঠাকুরকে পুরী থেকে এনে এখানে বসানো হয়েছে। আর পূর্ণ মন্দিরটা নষ্ট হয়ে গেছে, ওইটা ভাঙা হচ্ছে, নতুন তৈরি হবে। এই যে মন্দিরটা আপনারা দেখছেন, এইটা দু হাজার ছয় উদ্বোধন হয়েছে। আর ঠাকুরের রীতিনীতি অবশ্য পুরোটা নয়, কিছুটা পুরীর রীতিনীতি এখানে লাগু হয় আর এখানে ঠাকুরের সেবা হয়। ঠাকুরের সেবা একবার যে দেখবে সে বুঝতে পারবে।
আচ্ছা, এই ঠাকুর কতদিনের? এই বিগ্রহ কতদিনের, কত পুরনো?
এই বিগ্রহ দু হাজার পনেরো চেঞ্জ হয়েছে।
আচ্ছা,
তার আগে গঙ্গাবক্ষ থেকে ভেসে এসেছিল।
তার পূর্ণ তার আগে যে মূর্তি ছিল সে মূর্তি এখানে বিশ্রাম দেওয়া হয়েছে ঠাকুরকে।
বিগ্রহ, হ্যাঁ,
কেন ওটা, মানে ওটা
হুম, সমাধি দেওয়া হয়েছে,
কোথায়
সমাধি দেওয়া হয়েছে এই কাছে।
কোথায়? আচ্ছা, সে
ওই ওই বিগ্রহ গঙ্গাবক্ষ থেকে, মানে গঙ্গায় ভেসে।
ওই বিগ্রহ গঙ্গা থেকে এসেছিল
আচ্ছা, এটা পুরী থেকে নিয়ে আসা হয়েছে।
কত কত বছর আগে?
ও প্রায় দুশো বছরের আগে।
এই মন্দির প্রসঙ্গে মহেশ্বর কণ্ঠ যে কথাগুলো বলছেন তা একটু বিস্তারিত বলে দেওয়া ভালো। ওনার বর্ণনা অনুযায়ী এখানে আনুমানিক দুশো বছর আগে পার্শ্ববর্তী গঙ্গায় Jagannath দেবের একটি কাঠের মূর্তি ভেসে এসেছিল। সেই মূর্তি স্থানীয়রা পুজো করত দীর্ঘদিন। তার তিরিশ চল্লিশ বছর পর এখানে একটি মন্দির নির্মাণ করা হয় এবং এই জমিটি কেলভিন জুট মিলের জমি বলে উনি জানিয়েছেন আমাদের। যে মন্দিরটিকে এখন পুরনো মন্দির বলা হয়, উনি সেই পুরনো মন্দির আমাদের দেখিয়েছেন, যেটি বর্তমানে এখন ভাঙা হচ্ছে। এখানে আরও একটি মন্দির তৈরি হবে। দু হাজার ছয় সালে এই মুহূর্তে যে সুন্দর মন্দিরটি দেখতে পাচ্ছেন সেই মন্দিরটি তৈরি করা হয় এবং এই মন্দির তৈরি করা হয়, আপনারা জানেন যে পুরী থেকে কারিগর এনে তৈরি করা হয়েছে বলে জানা গিয়েছে। পুরনো বিগ্রহটিকে বিশ্রাম দেওয়া হয়েছে, আর সেই পুরনো মন্দিরের পুরনো বিগ্রহগুলোকেও বিশ্রাম দিয়ে পুরী থেকে নতুন মন্দিরের এই নতুন বিগ্রহগুলোকে আনা হয়েছে। আর পুরনো বিগ্রহগুলো বিশ্রাম মানে মাটির নিচে শয়ন করিয়ে দেওয়া। আমাদের সেই পুরনো বিগ্রহ যেখানে বিশ্রাম দেওয়া হয়েছে সেই জায়গাটিতে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে। এই যে সিমেন্টের জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই সেই পুরনো বিগ্রহগুলোকে এই মন্দির কর্তৃপক্ষ বিশ্রাম দিয়েছেন।
এইদিকে কাজ চলছে বলে একটু নোংরা আছে জায়গাটা, কোম্পানির ফাঁকা জায়গা ছিল।
ও, এই এই হচ্ছে বিশ্রাম, বিশ্রাম দেওয়া হয়েছে এখানে। হ্যাঁ,
আর মূর্তিটা যখনই ওরা গঙ্গা থেকে পেয়েছে, প্রায় কমসে কম দশ পনেরো বছর কুড়ি বছর ধরে পুজো টুজো করেছে।
হুম হুম
তারপরে কোম্পানির উপরে প্রেশার দিয়েছে কি বাবু আমাদের কিছু জায়গা দেন, আমরা মন্দির তৈরি করব।
হুম
তাই কোম্পানি জায়গা দিয়েছে। জায়গা দেওয়ার পরে এই জায়গাটাকে কিছু লোক কবজা করে নিয়েছে। সেও তিরিশ চল্লিশ বছর ধরে সে কবজা হয়ে পড়েছিল।
হুম
তারপরে কিছু লোক জুটেছে, জায়গাটাকে কভার করেছে। কভার করার পরে মন্দির তৈরি করেছে।
হুম
মন্দির তৈরি হতে হতে প্রায় কমসে কম তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
মন্দির কমপ্লিট হলো না। তার ভিতরে কত লোক রিটায়ার হয়ে চলে গেছে, নতুন লোক এসছে, তারপরে মন্দিরটা তৈরি হয়েছে। ওখান থেকে ঠাকুর এনে এখানে বসানো হয়েছে, আর এখানে পুজো টুজো হয়। তো মন্দিরটা যখন ড্যামেজ হয়ে যায় তারপরে এই মন্দিরটা তৈরি হয়।
হুম। ওই মন্দিরটা কত বছরের পুরনো যে মন্দিরটা?
ওই মন্দিরটা প্রায় প্রায় কমসে কম সত্তর সত্তর থেকে আশি বছর হবে।
ও, মূর্তিটা ভেসে এসেছিল গঙ্গায়, সেই মূর্তিটা নিয়ে ওইখানে মন্দির তৈরি করা হয়েছিল। হ্যাঁ, সে
মূর্তি গঙ্গায় ভেসে এসেছিল।
হ্যাঁ
ওখানে কিছু লোক কি করেছে না মূর্তিগুলো তুলে উপরে রেখেছে রেখেছে পুজো টুজো করেছে, আবার সন্ধ্যাবেলা আবার সেই গঙ্গায় ভাসিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর?
তারপরে দেখা যাচ্ছে আবার সেই মূর্তিগুলো সেইখানে এসে লেগেছে।
হ্যাঁ,
তা কি করলো না সেই মূর্তিগুলো সব নিয়ে এসে এখানে সাফা সুতরা করে পুজো টুজো আরম্ভ করে দিল। সেই দিন থেকে সেই মূর্তি ছিল।
কোন কোম্পানির কথা বলছেন আপনি?
এ কেলভিন জুট মিল কোম্পানি জায়গা দান করেছে এই জায়গা।
কেলভিন কোম্পানি। তখন তো কেলভিন জুট ছিল না, তখন ছিল কেলভিন জুট যখন এই ইয়েতে ছিল।
কেলভিন জুট মিল তৈরি করেছে ইংরেজরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইংরেজ আমলের এইসব মিলগুলো।
আর কি কি রীতিনীতিতে এটা পুজো হয়?
রীতিনীতি পুরীর রীতিনীতি কিছু লাগু হয় এখানে, সব তো লাগু হতে পারে না, তবু কিছুটা লাগু হয়।
হুম।
রথযাত্রার দিন রথ।
রথযাত্রা আপনার এই শ্যামবাজার থেকে নিয়ে শ্যামনগর অবধি এত বড় এলাকায় সব থেকে বড় রথ আমাদের, সব থেকে বড় ঠাকুরই আমাদের।
আচ্ছা, রথটা কোথায়, মানে কোথায় থাকে রথ?
এই মন্দিরের ঠাকুর আর এখানে কোথায় পাবেন এরকম বড় মন্দির।
রথটা কোথায় থাকে? রথ কোথায় থাকে? রথ?
রথ আছে অন্নপূর্ণা মন্দিরের সামনে একটা স্কুল আছে, ওখানে রাখা আছে।
আচ্ছা, আর মাসির বাড়িটা কোথায় এখানে ওনার?
ওই মাসের বাড়ি ওইখানে হয়, চলুন ঘুরিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এই
পুরনো মন্দিরটা ভাঙা হয়, আবার নতুন তৈরি হয়।
না, ওনাকে কোন মাসির বাড়িতে?
তার কাছে যে বিল্ডিংটা তৈরি হচ্ছে সেইখানে মাসির বাড়ি আছে, আর ওখানে স্নানযাত্রা হয়,
হ্যাঁ,
হুম
রথ পুজো হয়। তারপরে ওই জায়গাটা ভাড়া দেওয়া হয়, যার কিছু যদি বিয়ে টিয়ে হোক কি কোনো কার কিছু দরকার পড়লো, ওই জায়গাটা ভাড়া নিয়ে ওরা অকেশন করে।
হুম হুম। আর এই বিগ্রহ কি পুরী থেকে আনা হয়েছে? এই যে এই নতুন বিগ্রহ, বিগ্রহ আনা হয়েছে না কাঠ আনা হয়েছে?
যে মূর্তি পুরী থেকে আনা হয়, মূর্তি ওখান থেকে তৈরি করে নিয়ে আসা হচ্ছে। আমার প্রায় পঞ্চাশ পঁয়তাল্লিশ ছিয়াল্লিশ বছর হয় এখানে পুজো করতে।
আরেকবার বলুন না।
যখনই আমার বয়স বারো তেরো বছর তখন থেকে আমি পুজো করছি।
তার আগে কে করতো ওখানে?
তার আগে কি করছিল আমি জানি না।
ঠিক আছে। আর এই মন্দিরটা তৈরি হয়েছে দু হাজার পনেরোতে, দু হাজার ছয় এর উদ্বোধন হয়।
দু হাজার ছয় এটা উদ্বোধন হয়েছে। পুরনো মূর্তি এখানে বসেছিল, ওই পুরনো মূর্তি আর নতুন মূর্তি দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে।
হ্যাঁ, আর কোথায় সেটা, কোথায় সমাধি দেওয়া হয়েছে?
তারপরে পুরনো মূর্তিকে বিশ্রাম দেওয়া হয়
বিশ্রাম দেওয়া হয়েছে। কোথায় দেওয়া হয়েছে সেটা?
ওই কাছে।
কাছে মানে কোথায়? এখানে?
পুরো ভিডিওটাকে
এইটা হলো পুরনো মন্দির।
হুম।
এই যে এইদিকে কাজ চলছে বলে একটু নোংরা আছে।
ও, এই এই হচ্ছে বিশ্রাম, বিশ্রাম দেওয়া হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
Jagannath মন্দিরের পাশে একটি ছোট্ট লক্ষ্মী মন্দিরও আমরা দেখতে পেলাম।
মন্দির উড়িষ্যার, এই মন্দির উড়িষ্যার মিস্ত্রিরা তৈরি করে,
odisha র মিস্ত্রি এসে তৈরি করেছে এগুলো সব।
তাই? আচ্ছা, আর কি কি সেবা কোন সময় কি হয়? সন্ধ্যা আরতি?
সেবা সকালবেলা সকালবেলা সাড়ে পাঁচটার সময় মন্দির খুলে, সকালবেলা পুজো হয়, দুপুরবেলা মহাপ্রসাদ পুজো হয়, চারটে সময় বাল্যভোগ হয়, রাত সাড়ে ছটার সময় মহা আরতি হয়, রাত্রি নটার সময় বাল্যভোগ হয়, মন্দির বন্ধ হয়ে যায়।
হ্যাঁ। হুম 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 হুম। আর ভোগ পেতে গেলে কি করতে হবে?
ভোগ নিতে গেলে আপনাকে যদি পার্সেল নেন একশো কুড়ি টাকা, যদি বসে খান তাহলে একশো টাকা।
আগে থেকে জানাতে হবে।
একদিন আগে অর্ডার করতে হয়, ওখানে নম্বর আছে, সেই নম্বরে অর্ডার করবেন, ভোগ পেয়ে যাবেন।
হুম
অনুষ্ঠানে এখানে প্রায় বছরে বহুত অনুষ্ঠান লেগে থাকে। এই তিন চার দিন আগে একটা অনুষ্ঠান গেল, সাবিত্রী অমাবস্যা, কমসে কম পাঁচ হাজার মতো লোক জুটেছিল, পুজো করতে এসেছিল।
হুম। সারা বছরে কি কি অনুষ্ঠান হয়?
আর সামনে আসছে স্নান যাত্রা, তিরিশ থেকে চল্লিশ হাজার লোক তো জুটবেই।
হুম হুম
রথ পূজায় প্রায় সোজা রথের দিন দেড় লাখ থেকে দু লাখ মতো লোক জুটে, আর উল্টো রথের দিনে এক লাখ মতো লোক জুটে।
হুম হুম
আর যে রথ পুজো যে ন দিন, প্রত্যেক দিন ভালো রকম ভিড় লেগে থাকে, আর কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, হুম সাংস্কৃতিক প্রোগ্রাম
হুম হুম হুম।
ন দিন পর্যন্ত পুরো টোটাল প্রোগ্রাম লেগে থাকে।
আর এই মন্দির তৈরি করেছে উড়িষ্যার মিস্ত্রিরা
odisha র মিস্ত্রি।
কত সালে? সেই দু হাজার ছয়ে?
হ্যাঁ, উনিশশো সাতানব্বই মন্দির শুরু হয়েছে, দু হাজার ছয় কমপ্লিট হয়ে উদ্বোধন হয়েছে।
হুম। শেষ হয়
ছ সাত বছর লেগেছে এটা তৈরি করতে।
ওই সময়। আর সেই উড়িষ্যার মিস্ত্রিরা ছিল এখানে?
হ্যাঁ, ওরা এখানে রয়ে এসব কাজ করে, আবার আসবে সেই মন্দিরটা তৈরি করতে, বহুত কাজ বাকি আছে।
হুম। ওই মন্দিরটা তৈরি করলে কি হবে? ওই মন্দিরটা তৈরি করলে, ওই মন্দিরটা তৈরি করে কি করবেন ওখানে, কি রাখবেন?
এই যে ঠাকুর দেখছেন ওখানে ছিল, দিয়ে এই যে রাধাকৃষ্ণ আছে, রাম লক্ষ্মণ সীতা আছে, ও ওখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন না তিনটে ছোট ছোট গেট আছে, ওখানে ছিল।
ঠিক ঠিক ঠিক। হুম
ওই মন্দিরটা তৈরি হওয়ার পরে এরা সব ওদিকে চলে গেল। আরেকটা নতুন মন্দির তার ভিতরে হবে।
হুম।
গর্ভগৃহের সোজাসুজি এই গরুর মূর্তিটিও কিন্তু দেখার বিষয়। আমরা দেখতে পেলাম যে একেবারে Jagannath বিগ্রহের সোজাসুজি রাখা রয়েছে, যেন Jagannath দেব এই বিগ্রহটিকেই দেখছেন।
মন্দিরের ভিতরের কাজ সত্যিই অপূর্ব, দেখলে মন ভরে যায়। যাই হোক, আজকেরকার মতো আমাদের ভিডিওর বিষয় ছিল এই Barrackpore এর jagannath mandir. আজকেরকার মতো এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla Vlogs-কে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর এই রকমই আরও ভিডিও পেতে হলে আমাদের e Bangla Vlogs-এর অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন।